আজকে আপনাদের একটা গোলাপ গাছের কিছু কিছু অবাঞ্ছিত ডাল থাকে, কিছু অবাঞ্ছিত কিছু মানে যে ডালে কোনোদিন আপনার ফুল ফুটবে না, সেসব নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। এবং মেনলি যারা আছে গোলাপ গাছ নিয়ে ভালোবাসেন, গোলাপ গাছ রাখান রাখেন, এই ভিডিওটা মেনলি তাদের জন্য। কারণ একটা দেখুন, প্রথমে এই গোলাপ গাছটা আপনাকে দেখাই। দেখুন এই গোলাপ গাছটা গ্রোথটা কত কত সুন্দর, দেখুন চারিদিকে দেখুন গাছটা কত বড় হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। এবং এইটা কেন হয়েছে, এর যত্নটা আমি কিভাবে করেছি, এবং এর যে দেখুন এর যে অবাঞ্ছিত কিছু ডাল থাকে, সেই ডালগুলো কাটার পরও কিন্তু পরেই কিন্তু আপনার এই গাছগুলো এত সুন্দর হবে। আপনি যদি মনে করেন কিছু কিছু ডাল থাকে, সে ডালগুলো কিন্তু আপনার আর বড় হয়ে যাবে, সেখানে কিন্তু ফুল আপনার কোনো দিনই ফুটবে না, কিন্তু সে ডালের গ্রোথও কিন্তু অনেক। আপনি হয়তো ভাবছেন না এই ডালটা আমি রাখি, এই ডালটা রাখলে আমার কিন্তু প্রচুর ফুল ফুটবে, সেটা কিন্তু নয়। সেই গাছের চেনারও কিছু উপায় আছে, তো সেই উপায়টাই কিন্তু আপনাদের আমরা বলবো। প্রথমত আপনি আগে এই গাছটাকে আগে দেখুন, এর দেখুন গাছটার কত সুন্দর গ্রোথটা দেখেছেন। এবং গাছের দেখুন পাতা আগে দেখুন কটা পাতা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। দেখেন প্রতিটা ডালে দেখেন পাঁচটা করে কিন্তু পাতা আছে। তার মানে এই গাছটা যে পাঁচটা পাতা থাকে, আর কিছু কিছু ডালে আপনার দেখবেন সাতটা করে পাতা থাকে। এগুলো হচ্ছে চেনার হচ্ছে মেন উপায়, যে কোন ডালটা আমরা রাখবো, কোন ডালটা আমরা কেটে ফেলে দেবো। কারণ আপনারা যখন নার্সারিতে গাছ নিয়ে আসেন, নার্সারিতে যখন কলম করে, তখন অনেক সময় হয় কি যেন ক্রসবিট ব্যাপারটা থাকে জানেন তো, সেই রকম মানে কিছু পুরুষ গাছ দিয়ে গাছগুলোকে কলম করে, যাতে ফুলটা কিন্তু বড় বড় হয়। এবং নিয়ে আসার পর অনেক সময় কি হয়, ওই ডালটা অনেক সময় পুরুষ ডালটা থেকে যায় এবং ওইটা কিন্তু গ্রোথ নিয়ে বাড়তে শুরু করে। ফলে কি হয়, মেন যে ডালটা থাকে মেন গাছটার, ওর কিন্তু গ্রোথটা কমে যায়, পুরুষ গাছটা কিন্তু বেড়ে যায়। তো আমরা এখন এখানে কি করব, যে ওই বেছে ওই যে দেখবো যে এইটা আমাদের পুরুষ ডাল, সেটা কিন্তু আমরা রাখবো না, আমরা কেটে দেবো। তো সেটা কি, তো সেটা আপনাদের একটা একটা দেখাচ্ছি। দেখুন আপনি এই গাছটা গ্রোথ দেখলেন, এবারে দেখুন এই একটা আপনাকে একটা গাছ দেখায়। দেখুন দেখুন এই গাছটা কিন্তু একই সময়ের গাছ দুটো। এই গাছটা দেখুন কোনো গ্রোথ নেয়নি, গাছটা দেখুন ছোট্ট মতো হয়ে গেছে। কারণ কি, এই দেখুন এই পাশ থেকে যে দেখুন একটা ডাল বেরিয়েছে, দেখুন ডালটা বেরিয়েছে, দেখুন সেই ডালটা কিন্তু দেখুন কত সুন্দর গ্রোথ নিয়ে বেড়ে উঠছে। আপনারা হয়তো ভাবছেন না এই ডালটা এত সুন্দর ডাল, এটাকে আমরা কিন্তু কাটবো না, এটা আমরা রেখে দেবো। এটাই হচ্ছে আপনারা তখনই কিন্তু আপনারা ভুল করবেন। কারণ কি আপনাকে দেখাই, এখানে পাতাগুলো দেখুন কটা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা। প্রতিটা পাতা দেখুন আপনার সাতটা করে পাতা রয়েছে প্রতিটা।
এই ডালটা কিন্তু অবাঞ্ছিত ডাল, মানে এইটাকে অ্যাকচুয়াল পুরুষ গাছ বলে এইটাকে। এই গাছটা আপনার যতদিন আপনার এই গাছের সঙ্গে থাকবে ততদিন তত কিন্তু আপনি যত খাবার দেবেন, যা কিছু দেবেন, সব কিন্তু এ কিন্তু খাবারটা খেয়ে নেবে। মেন যে গাছটা আছে এই গাছটা কিন্তু তখন আর বাড়বে না, গাছটা কিন্তু ছোট হয়ে যাবে। একটা সময় কি হবে, এই গাছটা আপনি যদি এইটাকে চিনতে না পারেন, একে যত্নে বাড়িয়ে তোলেন, ভবিষ্যতে কী হবে, মেন যে গাছটা এটা কিন্তু আপনার মরে যাবে, এটা কিন্তু আপনি তখন আর বাঁচাতে পারবেন না। আর এই ডালটাতে আপনার কিন্তু কোনো দিন ফুল ফুটবে না, এ কিন্তু আপনার বড় হয়ে যাবে। আপনি ডগ কাটিং করলেন, পাশ থেকে যে ডাল বেরোবে দিয়ে দেবেন, এটা বিশাল ঝাড় হয়ে যাবে, এটা কিন্তু কোনো দিন ফুল হবে না। তাহলে আমাদের এখন উপায়টা কি? আমরা এখন উপায় হচ্ছে এই যে পুরুষ ডালটা রয়েছে, এই ডালটা এটাকে কিন্তু আমরা সম্পূর্ণ একদম গোড়া থেকে কেটে দেবো, যাতে এইটা কোনো দিনই আর যেন বাড়তে না পারে। তো আমরা নিচ থেকে দেখুন, দেখুন এই একটা ডাল বেরিয়েছে আর এই একটা ডাল, দুটো পুরুষ ডাল দেখুন বেরিয়ে, দেখেছেন গোড়া থেকে এটা কল দেখেন বেরিয়েছে। তো আমরা এখন কি করব, এই ডালগুলোকে আমরা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু আমরা কেটে দেবো। আমরা দেখুন এই একটা ডাল আমরা কেটে দিলাম একটা, এটাও এটাও সাত পাতা পুরুষ ডাল, এবং এই ডালটাও কিন্তু দেখুন আমরা কিন্তু এখান থেকে একদম পুরো গোড়া থেকে কিন্তু আমরা দেখুন কেটে দিচ্ছি। দেখুন দেখুন গোড়া থেকে কিন্তু আমরা কেটে দিলাম। দেখুন প্রতিটা পাতা দেখুন সাতটা করে পাতা। এইটা হচ্ছে চেনার উপায়। আপনার মেন যে এই যে পাতাগুলো যেগুলো রয়েছে, এগুলো পাতাগুলো দেখুন, এগুলো কিন্তু সব পাঁচটা করে পাতা, দেখেছেন পাঁচটা করে পাতা। যত বড় হচ্ছে গ্রোথ হচ্ছে পাঁচটা করে পাতা। এগুলো হচ্ছে প্রতিটা ডগে কিন্তু আপনার ফুল হবে। কিন্তু এইটা যেহেতু এটা পুরুষ ডাল, এতে কিন্তু কোনো দিনই কিন্তু আপনার ফুল হবে না, গাছটা বেড়ে যাবে। তো এই গাছগুলো কিন্তু আপনাকে সঠিকভাবে চিনে কিন্তু এই গাছটাকে ডালটাকে চিনতে হবে, এবং যখনই এই ডালটা বেরোবে তখন কিন্তু এই ডালটাকে আপনাকে কেটে দিতে হবে। এই ডালটা কেটে দেওয়ার পর কি হবে, আপনার এখানে যা কিছু খাবার দেবেন টোটাল খাবারটা কিন্তু এই মেন ডালটাতে, যেখানটাতে আমরা স্ত্রী গাছ যেটা আমরা বলি, যেটাতে ফুল ফোটে, সেই গাছে কিন্তু খাবারটা টোটাল চলে আসবে সঙ্গে, তখন কিন্তু এই গাছটা কিন্তু আপনাদের গ্রোথ নেবে। তো এইভাবে আমরা গোলাপ গাছ যারা ভালোবাসেন, গোলাপ গাছ বাড়িতে লাগান, অবশ্যই এটা কিন্তু আমরা সব সময়ের জন্য খেয়াল করবেন। তাহলে কিন্তু আপনাদের কেটে দেবেন, কাটার পরে কিন্তু কি হবে, তাহলে আপনার মেন গাছটা কিন্তু একদম সুন্দরভাবে বেড়ে উঠবে এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুল উঠবে। তো এইভাবে আপনারা যত্ন করুন। আর একটুখানি পাশে যেসব অবাঞ্ছিত গাছগুলো বেরোবে সেগুলো কিন্তু আপনারা তুলে দেবেন। এরপরে আপনারা যা কিছু খাবার দেবেন দেখবেন সমস্ত খাবার আপনার এই গাছের উপর এসে পড়ছে। সঙ্গে সঙ্গে দেখুন এই গাছটা কিন্তু আপনার এই রকম গ্রোথের চেহারা নেবে।
তো এইটা আপনাকে বলে দিলাম, এইটা আপনারা খেয়াল করবেন, তাহলে দেখবেন আপনাদের আর অন্য কিছু করার দরকার নেই। সার দেবেন, এ দেবেন, গাছ কিন্তু গ্রোথ হবে, গাছ কিন্তু বাড়বে। তো ভিডিওটা আপনার কেমন লাগলো অবশ্যই একটুখানি কমেন্ট করে জানাবেন। যে আপনার আরও কিছু যদি আপনি গোলাপ গাছ সম্বন্ধে জানতে চান সেটাও কিন্তু আপনি আমাকে কমেন্ট করে জানাবেন। আর একটুখানি সাবস্ক্রাইবার করে অবশ্যই একটুখানি পাশে থাকবেন। নমস্কার।